নমস্কার বন্ধুরা, সমৃদ্ধি হেসেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই রেসিপি কিন্তু খুবই সুন্দর আর খুবই টেস্টি হয়, খুবই টেস্টি হয় এই রেসিপি। আর এক পিস গাজর আর এক পিস চিকেন দিয়ে কিন্তু আপনি এই রেসিপিটা বানাতে পারবেন। তো বন্ধুরা, প্রথমেই দেখুন এই এক টুকরো গাজরকে আমি গ্রেট করে নিচ্ছি খুব সরু সরু করে। আপনার মোটা যে আপনারা আরও একরকম গ্রেটার আছে সেখানে মোটা মোটাভাবে পড়ে, সেটা দিয়েও আপনারা গ্রেট করে নিতে পারেন। আর এখানে নিয়েছি হাফ আমি ক্যাপসিকাম আর 3 টুকরো চিকেনকে আমি খুব ছোট ছোট করে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি এক এক করে আদা আর রসুন কুড়িয়ে দিলাম, আর দিলাম পরিমাণ মতো লবণ আর গোলমরিচ গুঁড়ো, আর দিয়েছি সয়া সস। আপনাদের বাড়িতে যদি সয়া সস না থাকে সেখানে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। তো সবগুলো দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে রাখলাম। একটুখানি সময় 2 থেকে 3 মিনিট মতো মিশিয়ে রাখলে কিন্তু হয়ে যাবে। খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিলেও কিন্তু খুব ভালো হয়। তো মিশানো হয়ে গেছে বন্ধুরা। এবার একটা কড়াইতে আমি প্যান বসিয়ে দিলাম। এতে 1 চামচ মতো আমি সাদা তেল এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। তো দেখুন কড়াই গরম হলে এক এক করে ম্যারিনেট করা চিকেনটা আমরা এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব এবং 2 থেকে 3 মিনিট মতো রান্না হতে দেব। এবার এই রান্নাটা হয়ে যাওয়ার পরেই চিকেনটা যখন সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু এর মধ্যে আমরা গ্রেট করা যে ক্যাপসিকাম আর গাজর থাকবে সেগুলোকে কিন্তু আমরা এর মধ্যে দিয়ে খুব ভালো করে একে অপরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে চিকেন আর ক্যাপসিকাম আর গাজর যেন খুব ভালোভাবে একে অন্যের সঙ্গে মিশে যায়। আমি এখানে খুব মিহি করে দিয়েছি, কারণ বাচ্চাদের মুখে পড়লে অনেকেই সবজি খেতে চায় না, সেহেতু এরকম মিহি করে দিলে বাচ্চারা কিন্তু বুঝতেই পারবে না যেখানে গাজর দেওয়া আছে। তো দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে মিশিয়ে নিলাম এবং এরপরে আমি হালকা করে একটু 1 চামচ মতো বাটার এখানে ব্যবহার করেছি। বাটার দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়, আর রসুনের সঙ্গে বাটারের কম্বিনেশন তো খুবই সুন্দর হয়। তো সেহেতু বাটার দিয়ে আমি একটুখানি খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এটাকে কিন্তু একটা বাটিতে তুলে নিয়েছি। বাটিতে তুলে নেওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে আমি 4 চামচ মতো মেয়োনিজ ব্যবহার করেছি। এখানে আমি প্রিমিয়াম ভেজ মেয়োনিজটা ব্যবহার করেছি, আপনারা চাইলে চিকেন মেয়োনিজটাও ব্যবহার করতে পারেন। তো 4টে রুটির জন্য আমি 4 চামচই ব্যবহার করেছি, আপনার যেরকম পছন্দ হবে আপনারা সেরকম দিতে পারেন। এবারে এগুলোকে খুব ভালো করে এই মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নেব, যেন একে অপরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে যায়। আর এটা দিলে কিন্তু খেতে খুবই সুন্দর হয়। আপনারা মেয়োনিজের বদলে কিন্তু এখানে ফাটানো টক দই, জল ঝরানো টক দই কিন্তু ব্যবহার করতে পারেন। এবার একটা বাটিতে 1 চামচ মতো সস, আমি টমেটো কেচাপ আর মেয়োনিজটাকে ফাটিয়ে নিয়ে এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি ব্রেডের উপরে। আপনারা চাইলে নাও দিতে পারেন এটা।
তবে এটা দিলে একটু টক টক মিষ্টি মিষ্টি লাগে, খুবই ভালো লাগে খেতে, এই জন্যই আমি দিয়েছি। এবার এরপরে যে পুরটা আমরা তৈরি করে রেখেছি সেটাকে খুব ভালোভাবে এরপরে দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে একটা রুটি দিয়ে আমরা চাপা দিয়ে দিলাম। একটু চেপে দিলেই কিন্তু এটা দুটো খুব ভালো করে মিশে যাবে, একটুও কিন্তু বাইরে পুরটা বেরোবে না। আর এই রেসিপিটা কিন্তু বন্ধুরা বাচ্চারা খুবই ভালোবাসবে। আর আপনারা যদি একটু ঝাল ঝাল খেতে চান তাহলে এখানে একটু চিলি সসও ব্যবহার করতে পারেন, কিংবা চিলি ফ্লেক্স যদি বাড়িতে থাকে সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু সকালে ব্রেকফাস্টে খুবই সুন্দর লাগে, আর বাচ্চাদের টিফিনে দিলে দেখবেন টিফিন বাড়িতে আর ফিরে আসবে না, বাচ্চারা এটা খুবই পছন্দ করবে। তো দেখুন আমার সব রেডি করা হয়ে গেছে। আর একটার সঙ্গে খুব ভালো করে আমি চেপে লাগিয়ে দিয়েছি। এবার একটা প্যানে আমি একটু বাটার দিয়ে দিয়েছি, বাটারটা ব্রাশ করে এবার কিন্তু এটাকে আমরা খুব ভালো করে সেঁকে নেব। দেখুন দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে ছেঁকে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট থাকার পরেই কিন্তু এটা আমরা একটু উল্টে দেবো। খুব ভালো লাগে বন্ধুরা এটা খেতে, আর বাচ্চাদের দেখবেন খুবই পছন্দ হবে। তো দেখুন যখন উল্টাবেন তখন দুটো হাতা নিয়ে এভাবেই উল্টে দেবেন, না হলে কিন্তু ছাড়িয়ে যেতে পারে। কিন্তু এটা যখন গরম হয়ে ছাঁকা হয়ে যাবে তখন কিন্তু আর দুটো কার কোথাও থেকে ছাড়াবে না, একটা অন্যের গায়ে খুব ভালো করে মিশে থাকে। দেখুন কত সুন্দর হয়েছে। আবার উল্টে পাল্টে খুব ভালো করে এটাকে একটু পোড়া পোড়া করে আমরা একটু ছেঁকে নেব। এটা খেতে কিন্তু দারুণ হয়, আর এই বাটারটা দেওয়ার ফলে আরও সুন্দর একটা গন্ধ বেরোয়। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু বাটার দিলে বেশি সুন্দর হয়। তো দেখুন তোলা হয়ে গেছে, ওপরটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে, শুনতেই পাচ্ছেন এত সুন্দর লাগে খেতে এটা। আর বাচ্চাদের দিলে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে এই রেসিপিটা। তো দেখুন এটা কেটে মাঝখান থেকে আমি এভাবে সার্ভ করে দিয়েছি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও পাশে থাকা বেল বাটনে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখাবো অন্য কোনো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।